আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার কথা, কাজ কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওটা সকাল 7টা থেকে স্টার্ট করেছি, নাস্তা বানানো দিয়ে শুরু করেছি। দেখা যাচ্ছে 7টা থেকে মূলত সকালের নাস্তার পর্বটা শুরু করি। এর আগে করলে যেটা হয় খুব রিল্যাক্সে কাজ করা যায়, কিন্তু 7টার সময় কাজ করতে গেলে দেখা যাচ্ছে যে খুব তাড়াহুড়ো করেই কাজটা করতে হয়। কিন্তু রাতে কেন জানি না ইদানিং ঘুম হচ্ছে না, সকালে উঠতে অনেক বেশি লেট হয়ে যায়। আর আজকে রুটি বানাতে গিয়ে রুটির কাইটা যে কীভাবে করেছি সেটাও বুঝে উঠতে পারিনি। ফুটন্ত গরম পানি দিয়েই ডোটা করেছি, কিন্তু তারপরও রুটিগুলো অনেক বেশি শক্ত হয়ে গিয়েছিল, যার কারণে পরবর্তীতে হচ্ছে তেল দিয়ে পরোটা টাইপের ভাজতে হয়েছে। তো কী আর করা যাবে, সব সময় দেখা যাচ্ছে যে সব কাজ তো আর পারফেক্টভাবে করা সম্ভব না, অনেক সময় অনেক ভুল ত্রুটি হয়েই থাকে। তো যাই হোক, আজকে মূলত আপনাদের সাথে শেয়ার করব প্রতিদিন কোন নিয়ম ফলো করে আমি আমার রান্নাঘরটা এত বেশি পরিষ্কার এবং পরিচ্ছন্ন করে রাখতে পারি। তো যাই হোক, প্রতিদিন একটু নিয়ম ফলো করলেই দেখা যাচ্ছে রান্নাঘরটা বেশ চকচকে থাকে। যেহেতু রান্নাঘরে রান্না করা হয়, দেখা যাচ্ছে অনেক তেল মশলার ব্যাপার কিন্তু রান্নাঘরে থাকে, আর রান্নাঘরের জিনিসপত্রই কিন্তু খুব বেশি মেসি হয়। আর সেইগুলো দেখা যাচ্ছে যে ডিপ ক্লিন করতে গেলে আমাদের অনেক বেশি পরিশ্রম হয় আর অনেক বেশি ধৈর্যেরও দরকার। আর বিশেষ করে যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের দেখা যাচ্ছে যে সেই সময়টা থাকে না, আর সেই কারণে জমতে জমতে রান্নাঘরে কিন্তু একটা সময় অনেক বেশি কাজ জমে যায়। আর মাসে একদিন যখন রান্নাঘরটা ক্লিন করতে যাওয়া হয় তখন দেখা যাচ্ছে শরীরে 12টা বেজে যায়। তো আপনারা যদি প্রতিদিন একটু একটু করে কাজকর্মগুলো আগিয়ে রাখতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু ডিপ ক্লিনের প্রয়োজন হবে না। আমি কিন্তু আমার রান্নাঘরটা কখনোই ডিপ ক্লিন করি না, কারণ যখন হাতে একটু সময় বা সুযোগ পাই, যখন মনে হচ্ছে যে এই কাজটা আমার করার প্রয়োজন, তখনই কিন্তু আমি করে ফেলি। আমার বেডরুমটা অগোছালো থাকলেও দেখা যাচ্ছে আমি সহ্য করে নিতে পারি, কিন্তু রান্নাঘরটা একদমই সহ্য করতে পারি না, কেন জানি না অগোছালো থাকলে। এটা একটা অভ্যাসে পরিণত হয়েছে। তো এদিকে হচ্ছে পাখিগুলো অনেক বেশি কিচিরমিচির করছিল, তো তাদেরকে খাবার দিয়ে তারপর হচ্ছে আমি আবারও রান্নাঘরে চলে যাব। এখন পর্যন্ত যারা যারা আমার সাথে আছেন কিন্তু ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার এই ভিডিওটা আরও আপু ভাইয়াদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল অপশনটি প্রেস করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আর আপনি আপনার সময় সুযোগ করে কিন্তু দেখে নিতে পারবেন।
তো নাস্তার পর্ব শেষ করে বাসায় হচ্ছে কারেন্ট ছিল না, নাস্তাটা কোনো রকম বানিয়েছি, এর মধ্যেই কারেন্টটা চলে গিয়েছিল। তো রান্না করার পর দেখা যাচ্ছে যে আজকে হাতে একটু সময় ছিল, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করা যাক। এদিকে দেখতেই পাচ্ছেন চুলার সাইডেই যেহেতু মশলার জারটা থাকে, তো দেখা যাচ্ছে এটা আমি তিনবার পরিষ্কার করা হয়। যখনই রান্না করি না কেন তখনই দেখা যাচ্ছে পরিষ্কার করে ফেলি। আর চুলাটা তো দেখা যাচ্ছে যেহেতু এটা কারেন্টের চুলা, দেখা যাচ্ছে যে সব সময় এটা ক্লিন রাখতে হয়, কারণ পরবর্তীতে যখন আবার চুলা ধরাবো বা রান্না করতে যাব তখন সেইগুলো লেগে কিন্তু চুলার বারোটা বেজে যায়। সেই কারণে চেষ্টা করি রান্না করার আগে চুলাটা মুছে নেওয়ার জন্য। তো আপনারা জানালার মধ্যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু রং উঠে গেছে, এটা কিন্তু ময়লা না। এ বাসায় যেহেতু আমি এক মাস হয়েছে এসেছি, তো আসার পরে এই রান্নাঘরটা অনেক বেশি বাজে অবস্থা, মানে নোংরা অবস্থায় পাই, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সেই রান্নাঘরটা পরিষ্কার করে প্রায় 3 দিন আমি বিছানায় পড়েছিলাম। আর এটা রং উঠে গেছে, তো সময় সুযোগ করে হচ্ছে রং করে নেব। বাসায় রং আছে, কিন্তু যদি রং করতে যাই বুঝতেই তো পারছেন একটা পুরো রান্নাঘরটা আবার দেখা যাচ্ছে এলোমেলো হবে, সেই ভয়ে আর এখন রং করতে চাচ্ছি না। এখন চুলার আশেপাশে যা কিছু আছে সব কিছু আমি হচ্ছে মুছে নিব। দেখা যাচ্ছে সপ্তাহে 2-3 দিন আমি এই কাজটা নিয়ম করেই করি, কারণ ময়লা থাকলে আসলে আমার কাছে দেখতে ভালো লাগে না। আর যাদের রান্নাঘরে অ্যাডজাস্ট ফ্যান আছে তাদের তো আসলে দেখা যাচ্ছে তেল মশলা এত জারের মধ্যে লাগে না, কিন্তু যাদের নাই তাদের অবস্থা কিন্তু খুব খারাপ হয়, সেটা আমি জানি। তাই সপ্তাহে 2 দিন বা 3 দিন যদি জারগুলা মুছে রাখা যায়, চাইলে আপনারা প্রতিদিনও করতে পারেন, এতে করে আরও বেশি ভালো হয়। কিন্তু যেহেতু এইগুলো আসলে যখন মশলা শেষ হয়ে যায় তখন কিন্তু ওয়াশ করা হয়। এই যে যেমন আমার লবণ শেষ হয়ে গেছে, সেটা কিন্তু ধুয়ে উপর করে রেখে দিয়েছি, পানি কিন্তু ঝরে গেছে, আজকে কিন্তু রিফিল করে নিব। আর রান্না করার পর তো হাঁড়ি পাতিল থাকবে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তো গতকালকে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়, যার কারণে আর থালাবাটি ধুতে পারি নাই রাতে। আমার চোখের মধ্যেও হচ্ছে তেল ছিটে যায়, আর গরম তেল ছিটে চোখের অবস্থা খুবই খারাপ। তো দেখা যাচ্ছে খুব বেশি জ্বালা পোড়া ছিল, যার কারণে আর রাতে কোনো কিছুই করতে পারিনি, সেই কারণে এখন করে নিচ্ছি। আর বেসিনটা তো দিনে যে কয়বার হচ্ছে মেজে নেই সেটা তো বলার বাহিরে। তারপর ওই যে এখন হচ্ছে যেহেতু রান্নাবান্না শেষ, এখন সব কিছু ভালোভাবে আমি একটু ভিমবার দিয়ে ঘষে মেজে ক্লিন করে নেব। সেই সাথে সিঙ্কের আশেপাশে যে দেয়ালটা সেটাও হচ্ছে আমি ভালোভাবে মুছে নেব। ওইটা ভিম দিয়ে মাজার কোনো প্রয়োজন নেই, দেখা যাচ্ছে যে ভিজা কিছু দিয়ে মুছে নিলেই হয়ে যায়, কারণ সেখানে তো আর মশলা টশলা যায় না। তবে যখন থালাবাটি ধুই তখন দেখা যাচ্ছে যে ভিম বারের যে ফেনাটা সেটা কিন্তু ছিটে গিয়ে একটা দাগ পড়ে যায়, সেটা যাতে না পড়ে সেই কারণেই কিন্তু আমি প্রতিদিন দেয়ালটা এভাবে মুছে নেই।
তো জানি না আসলে কার কাছে এই ভিডিওটা কেমন লাগবে, তো আশা করছি আপনারা একটু হলেও উপকৃত হবেন। কারণ একটা সময় দেখবেন যে যখন কাজ করতে ইচ্ছে করে না, তখন কেউ যদি কাজ করে তাকে দেখে কিন্তু অনেক বেশি আগ্রহ জাগে কাজ করার। তো আমারও কিন্তু এরকম, তার ব্যতিক্রম নাই। যখন অনেক বেশি কাজ জমা হয়ে যায় তখন আপুদের ভিডিও দেখি, আর সেই ভিডিও দেখার পরেই কিন্তু কাজের অনেক বেশি এনার্জি চলে আসে। আর রান্নাঘরে যতগুলা গাছ থাকে চেষ্টা করি প্রতিদিনই গাছগুলা কয়েকবার করে ধুয়ে দেওয়ার জন্য, যেহেতু রান্নাঘরটা অনেক গরম হয়ে থাকে রান্না করার ফলে, সেই সাথে অনেক পরিমাণ তেল মশলা এগুলা থাকে। তো রান্না করার পর আমি প্রত্যেকটা গাছ কিন্তু হালকা করে ধুয়ে দেই। আর এই যে মেঝেতে যেহেতু পানি পড়েছে, এখন মেঝেটাও ভালোভাবে হচ্ছে মুছে নিচ্ছি। আর সেই সাথে ভিডিওর কিন্তু একদমই শেষ পর্যন্ত চলে এসেছি। ওভারঅল ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। তো এই তো ভাড়া বাসায় আমার ছোট্ট রান্নাঘরটা যেভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করে দিলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে।
প্রতিদিন এই নিয়মগুলো ফলো করি আমি আমার রান্নাঘরটা একদম ঝকঝকে করে রাখি এবং তৈলাক্ত মুক্ত করে রাখতে পারি আলহামদুলিল্লাহ। এখন এই যে লবণটা শেষ হয়ে গেছিলো সেটাই রিফিল করে নিচ্ছি। আর আজকের মতো এখানেই বিদায় নিব, কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।